অ্যাড্রেস না থাকার কারণে আমি গত বছর এমপো জমা করতে পারিনি দুই হাজার তেইশের। আমি এই অ্যাড্রেসটা নিয়েছিলাম দুই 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 হাজার চব্বিশ, আর অ্যাড্রেসের মেয়াদ শেষ হবে এক দুই দুই হাজার পঁচিশ। তো আগে আমার এই অ্যাড্রেসটা ছিল, এটা ছিল সরকারি অ্যাড্রেস। তো এই সরকারি অ্যাড্রেসটা ক্যান্সেল করে আমি নতুন অ্যাড্রেস নিয়েছিলাম। তো অ্যাড্রেসটা নিয়েছিলাম আমি দুই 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 হাজার চব্বিশ। তো এক মাস আমার গ্যাপ, বলতেছে যে এক মাস কার অ্যাড্রেস তুই মানে ব্যবহার করছিস, কিন্তু আমি আমার এই অ্যাড্রেসই কিন্তু ব্যবহার করছিলাম। তো যাই হোক, তারপরে আমি সব কিছু ডকুমেন্টস এই আগের ডোমিসিল এবং পরের যেই অ্যাড্রেসটা, এই দুটোটা সহকারে আমি জমা দিয়েছিলাম, তারপরও নেয়নি। তো আমার এটার মেয়াদ শেষ হয়ে যাবে এক দুই দুই হাজার পঁচিশে। আমি কিন্তু আপনারা জানেন যে গত দুই দিন আগে একটা ভিডিও আপলোড করছি। গত দুই দিন আগে আমি প্যারিসে গিয়েছিলাম জাস্ট এই কাগজটা রিনিউ করার জন্য। আমার এই কাগজটা মেয়াদ শেষ হবে এক দুই দুই হাজার পঁচিশে, তার কারণে আমি গিয়েছিলাম, আমি এটার মেয়াদ বাড়িয়ে আনছি। এখন আমার এটার মেয়াদ শেষ হবে তেরো এক দুই হাজার ছাব্বিশ, ঠিক আছে। তো আমি এই কাগজটার জন্য, যেহেতু আমি গত বছর এমপো জমা করতে পারিনি, হ্যাঁ, তার কারণে আমি কিন্তু এই কাগজের মেয়াদ বাড়ানোর জন্য আমি গিয়েছিলাম। অবশ্যই আমি পঁচিশে তেইশ চব্বিশের এমপো জমা করার জন্য চেষ্টা করব। তো আপনারা অবশ্যই কাগজের প্রতি সতর্ক থাকবেন। আপনাদের কোনো অ্যাড্রেস বা কোনো কাগজের মেয়াদ যদি না থাকে তাহলে অবশ্যই মেয়াদ বাড়িয়ে নেবেন। আসলে আপনারা জানেন যে আমি প্যারিসের বাইরে থাকি, তার কারণে হয়তো কাগজপত্র একটু গোছগাছ করে রাখতে পারি না। যেই কাগজটা আমার ইমার্জেন্সি দরকার হয়ে যায় বা আমার প্রয়োজনীয়, সেটার জন্য আমি অবশ্যই প্যারিসে যাই। প্যারিসে গিয়ে আমি যতটুকু সম্ভব হয়, যেভাবে সম্ভব হয় আমি এটা করে নিয়ে আসি। তো আমি দুই দিন আগে গিয়েছিলাম আমার যে কাজের জন্য, সেই কাজ করে আমি আবার চলে যাচ্ছি। তো এই আর কি, ইনশাআল্লাহ আমি এবছর এমপো জমা করার জন্য চেষ্টা করব। তো কে কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ফ্রান্সের প্যারিস থেকে, আমি প্যারিসের আউট প্যারিসে থাকি। তো আপনারা যে যেখানেই আছেন না কেন অবশ্যই কাগজের দিকে খেয়াল রাখবেন, কোন কাগজের মেয়াদ নেই বা কোন জিনিসটা আপনার কাছে নেই, কোনটা করলে ভালো হবে সেই জিনিসটা অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।